আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা ওয়া বা'দ। সম্মানিত ভাই পরিচালক, মুনার সর্বস্তরের দায়িত্বশীল ভাই ও বোনেরা, এবং এখানে যারা উপস্থিত হয়েছেন, দুই দিন সময় দিচ্ছেন, কেয়ামতে আল্লাহ তাআলার কাছে নাজাতের ওসিলা হিসাবে এই সময়টাকে আমরা দোয়া করি যেন আল্লাহ তাআলা কবুল করে নেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যে সমস্ত ভাই বোনদেরকে এখানে নিয়ে এসেছো, হাসরের ময়দানে একসাথে উঠায়ও এবং একসাথে আমাদেরকে জান্নাতে নিয়ে। মুনার এই কনভেনশনে এই পর্যায়ে আমার যে বক্তব্য রাখার জন্য বলা হচ্ছে, সেটা আমরা অনেকেই জানি যে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা, জেনে রাখো, কুল্লুকুম রাঈন, তোমরা সকলেই দায়িত্বশীল, ও কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, এবং তোমরা সবাই তোমাদের দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসিত হবে। এই ব্যাপারে আমার উস্তাজ প্রফেসর রুহুল আমিন সাহেব কথা বলেছেন, আর দুইজন আমার উস্তাজ তারা কথা বলে গেছেন। আমি আমার যতটুকু আলোচনা হওয়া দরকার ছিল, আমি তো মনে করছিলাম যে এই কথাগুলো বলবো, তা ওনারা সব বলে ফেলেছেন। এখন আমি ছাত্র হিসেবে আপনাদের কাছে দোয়া নেওয়া ছাড়া তেমন কিছু নাই। তো যেহেতু লন্ডন থেকে আসছি, অনেক দূর থেকে, হাজার হাজার মাইল এবং আটলান্টিক সাগর মহাসাগর পাড়ি দিলাম, আবার কিছুক্ষণ পরে চলে যেতে হবে, তো মনে করলাম যে আপনাদের কাছ থেকে একটু দোয়া নেওয়াটাই আমার জন্য ভালো হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বড় বৈশিষ্ট্য ছিল এই যে তিনি খুব অল্প ভাষায় অনেক কথা বলতে পারতেন, যেটা দুই একটা লাইনেই একটা বই রচনা করা যায়। আর হয়েছেও তাই, এই শুধু একটা বাক্যের উপরে একটা পিএইচডি থিসিস হয়েছে, সেটা হলো প্রায় 1000-1200 পৃষ্ঠার মতন। দেখলাম যে ডক্টর আব্দুল কাদের আল আহদাল, ওনার পিএইচডি থিসিস ছিল এই বিষয়টার উপরে। এখন মুনার এই স্বল্প পরিসরে আমার হাতে সময় আছে ম্যাক্সিমাম 3 থেকে 4 মিনিটস, যতটুকু আমি বুঝেছি। তাই এই পিএইচডি থিসিসটা কীভাবে বলা সম্ভব? শুধু এতটুকুই বলি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, দেখো তোমাদেরকে আল্লাহ তাআলা দায়িত্বশীল হিসেবে পাঠিয়েছেন। রাইন শব্দের অর্থ হলো দায়িত্বশীল। দায়িত্বশীলের যে বাংলা যেটা রেসপন্সিবল, অ্যাকাউন্টেবল, যাই বলতে চান না কেন, এর আরবি শব্দ ইংলিশ অনুবাদ করলে হয় শেফার্ড, আর বাংলায় বললে হয় রাখাল।
তো এই কথা যদি আমেরিকায় এসে আমি একটা কনভেনশনে এটা বলি যে ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাদেরকে রাখাল বানিয়েছেন, তো আপনারা বলবেন যে হুজুর আর জায়গা পেলেন না আপনি, হ্যাঁ এই লন্ডন থেকে এসে আমেরিকায় এসে আপনি আমাদের রাখাল বানিয়ে দিলেন। তো মানে অগৌরবের কিছু নাই। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেখো আমি জৈহুন নামে একটা জায়গা আছে, জহুন নামে, সেখানে আমি ছাগল চড়াতাম। এবং এটাও তোমরা জেনে রাখো যে প্রায় সব নবীদেরকে আল্লাহ তাআলা কোনো না কোনো পর্যায়ে ছাগল চড়াইছেন, তো রাখালগিরি করাইছেন। আমি চিন্তা করলাম যে এত বড় নবী হবেন, মানে সাইয়্যিদুল আম্বিয়া মুরসালিন হবেন, তাকে আবার এরকম শেফার্ড বানালো, রাখাল বানালো, তার কারণ কি? আমারও ছোটবেলায় ছাগল চড়ানোর একটু অভ্যাস আল্লাহ তাআলা আমার মানে সুযোগ দিয়েছিলেন। আমার আব্বা মনে করতেন যে তুই কি হবি কি না হবি ঠিক নেই, তখন তো ছাগল চড়াই এই জন্য খেতে পারিস, একটু কয়েকটা ছাগল কিনে দিলেন, বলে তুই এটা চড়াবি। তো আমার জীবনে দেখলাম অনেক কাজ আমি করেছি, আমি দোকানদারি করেছি, আমি মাস্টারি করেছি, লন্ডনে এখনো আমি ওখানে পড়াই, ইউনিভার্সিটি পর্যায়ে পড়াশুনো করাই দেখলাম, প্রাইমারি লেভেলে পড়াশুনো করাই দেখলাম, হ্যাঁ, বিভিন্ন দেশে, মালয়েশিয়াতেও একটু পড়ানোর একটু অভিজ্ঞতা ছিল, মদিনাতেও পড়ানোর একটু অভিজ্ঞতা ছিল। তো সারা দেশ সারা দুনিয়া পড়ানোর অভিজ্ঞতা সব মিলিয়ে দেখলাম দুনিয়ার সবচেয়ে কঠিন কাজ হলো ছাগলের রাখাল হওয়া। আর আল্লাহ রসুল বলতেছেন যে তোমাদেরকে কিন্তু রাখাল বানিয়ে দেওয়া হয়েছে। কারণটা কি? এর জন্য সর্বপ্রথম দরকার হয় ধৈর্যের। সর্বপ্রথম দরকার হয় ধৈর্যের। আমার তিনটি ছাগল ছিল, তাই দেখতে যেয়ে তিনটি যখন দড়ি আমার হাতে থাকতো আর তিনটি যখন তিন দিকে দৌড় মারতো, তখন আমি আব্দুস সালাম ছোট ছিলাম, দুই তিনবার পড়ে যেতে হতো। ওই সময় হাতের লাঠিটা যদি আমি ব্যবহার করি তো তিনটা ছাগল মরে যাবে, আবার যদি লাঠি না ব্যবহার করি তো আমি মরে যাব। কি একটা অবস্থায় ছাগল আমাকে ফেলতো যে আমি এই জন্য আল্লাহ রসুলের এই কথাটা আমার খুব পড়ি আর হাসি এবং চিন্তা করি যে যদি আপনি বাবা হন, ওখানে যদি আপনার ওই চোখ রাঙানো আপনার ছেলেকে দেখান, কদিন পরে আপনি ওই ছেলের চোখ রাঙানো দেখবেন। আপনি বিয়ের প্রথম রাত থেকে শুরু করে নিয়ে আপনার স্ত্রীর সাথে অথবা স্ত্রী স্বামীর সাথে যদি মানে চোখ রাঙানো দেখান, দেখবেন যে মরণের আগে হলেও ওই চোখ রাঙানো দেখতে দেখতে মরতে যাচ্ছেন। মানে ধৈর্য আপনার জীবনের মধ্যে এমনভাবে আনতে হবে যে ধৈর্যের পাহাড় হতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, ও রসুল, তুমি তো ধৈর্য ধরো ভালো আছে, দাঁত ভেঙে ফেলছে তাও তুমি বদদোয়া করো না, সারা গায়ে রক্ত রঞ্জিত হচ্ছে তাও তুমি বদদোয়া করতেছো না, কিন্তু তোমার ধৈর্য দেখতেছি আরো বেশি ধরা দরকার।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ কি, এর চেয়ে ধৈর্য কি? তখন বলতেছেন যে ফাসবির ফাসবির, সবর করো, কামা সবরা উলুল আজমি মিনার রসুল, যেমন ভাবে পাঁচজন উলুল আজমি মিনার রসুল, ইব্রাহিম, নূহ, মুসা, ঈসা, এই চারজন যেমন ভাবে ধৈর্য ধারণ করেছে, ওই রকম ধৈর্য ধারণ করো। রাখাল হয়েছ এবং এই রাখালদের ব্যাপারে প্রত্যেকটা ব্যাপারে তোমার কাছে আমি জিজ্ঞাসাবাদ করব। যেমন ভাবে জিজ্ঞাসাবাদ করব আবু জাহালের পিছনে তুমি কি করেছো, ঠিক ওই রকম ভাবে জিজ্ঞাসাবাদ করব তুমি আবু বকরের সাথে তুমি কি ব্যবহার করেছো। যখন বুঝবো যে আবু বকরকে জান্নাতের 8টা দরজা দিয়ে আবু বকরকে ডাকা হয় এবং বলে যে আবু বকর তুমি আমার ভেতর দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করো, তখন আমি সার্টিফিকেট দেবো মুহাম্মদ নাজাহতা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি সফল কাম হয়েছো। আর যখন দেখবো যে আবু জেহেলের আঘাত খেয়ে মাথা দিয়ে রক্ত পড়তেছে, আবু জেহেলের আঘাত খেয়ে মাথা দিয়ে রক্ত পড়তেছে, হামজা ওই রক্ত দেখে মুসলমান হয়ে যাচ্ছে। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলে যে ইয়া রাসূলুল্লাহ, আমি শপথ করতেছি যে তোমাকে আঘাত করেছে তার রক্তের বিনিময়ে নিয়ে এসেছি, তাকেও এরকম মাথা ফাটিয়ে দিয়ে আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্চর্য হয়ে যাবেন, কেন তো আপনি মাথা ফাটাতে গেলেন, আপনার মুখে তো লা ইলাহার কথা নাই। তখন হাত ধরে বললেন যে বেটা মুহাম্মদ ভাতিজা, আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছি। তখন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে যান যে আবু জাহালের সর্বশেষ চেষ্টাও আমি করে দেখেছি, সবরের প্রয়োজন আছে। আমরা কি করি, মাঝে মাঝে দু একজনকে দাওয়াত দেই, দাওয়াত দিলে যদি সে না নিয়ে নেয় প্রথম দিনে একটু মেজাজ গরম হয়, দ্বিতীয় দিনে যদি দাওয়াত গ্রহণ না করে, সে যদি আপনাকে কিছু কথা বলে তো আর একটু মেজাজ গরম হয়, এবং তৃতীয় দিন যখন সে আরো মেজাজ গরম করে তখন আপনি কথা শুনিয়ে আসেন, সরি, এরকম আমরা করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লুকুম রাঈন, তোমরা কিন্তু রাখাল। দাওয়াত দানের ব্যাপারে আমি জিজ্ঞাসা করব তোমাদেরকে, তুমি কিন্তু রাখাল তোমার শরীরের ব্যাপারে, তোমার হাত পা চোখ কান এগুলো তুমি গার্ড দিচ্ছ, তুমি মালিক নও। তুমি যদি মালিক হতে তাহলে এই হাত তোমার বিরুদ্ধে সাক্ষী দিত না, তুমি যদি মালিক হতে এই চোখ তোমার বিরুদ্ধে কথা বলতো না, তুমি যদি মালিক হতে তোমার চামড়া তোমার বিরুদ্ধে কথা বলতে যেত না, কিন্তু সেদিন সবাই তোমার বিরুদ্ধে কথা বলবে। আস-সামআ ওয়াল বাসার ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা, সবার ব্যাপারে জিজ্ঞেস করা হবে। এগুলোকে গার্ড দেওয়ার কথা বলা হয়েছে। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেখো আল্লাহ তাআলা তোমাকে জিজ্ঞেস করবেন। আর হয়েছে কি, বুদ্ধির দিক দিয়ে বাংলাদেশের একটু বেশি বুদ্ধিমান আমার কাছে মনে হয়, কারণ আমি ওই একটা দেশে গেলাম, ফিনল্যান্ড। ফিনল্যান্ডের উত্তরে হলো উত্তর মেরু। তো ওখানে একটা চা খেতে ঢুকলাম একটা রেস্টুরেন্টে, সেখানেও দেখলাম যে বাংলা ভাষায় কথা বলছে একজন, আমাদের দেখে বাংলা ভাষায় কথা বললো। তার মানে বাঙালিরা দুনিয়ার সব জায়গায় গেছে। আর কথা এত সুন্দর করে বলতে পারে, হত্যা করে বলে যে না এদেরকে হত্যা করেনি, 3000 মেরে বলে যে ওদের মারিনি, কোনো রক্তের এ নেই, মানুষ মরে লাশ হয়ে গেছে বলে ওর গায়ে নাকি আলতা দিয়ে নাকি গায়ে লাল করে দিয়েছে। এত কথা বলতে পারে বাঙালি জাতি। আমি আবার এই জোরে কথা বলতে পারি না, সরি। এখন আল্লাহ বলতেছে দেখো তোমার ওই দেহের যে তোমার এখানে এগুলোকে তুমি রাখালগিরি করেছো কিনা, আমি কিন্তু তোমার কাছে নেব, এবং যখন জবাব নেব তখন তোমার মুখটা আগে বন্ধ করবো, কারণ তোমার যুক্তি এত বেশি হবে যে আমার কাছে এসে যুক্তি দিতে দিতে অন্য লোকের কষ্ট হয়ে যাবে। যে মুখটাকে বন্ধ করে দিয়ে সবগুলো কথা বলতে থাকবে, তোমার হাত কথা বলবে, তোমার চোখ কথা বলবে, তুমি যে জায়গাটা সিজদা দিতে ওই কপালটাও কথা বলবে যে সিজদা দেওয়ার সময় তুমি কি আমার কথাই বলতে নাকি অন্য দুনিয়ার কোনো কথা তোমার ওই সময় মনে উঠতো, এগুলো তখন কথা বলবে। এমনকি তুমি যেখানে যেখানে পা দিয়েছো, যেখানে যেখানে হাত রেখেছো, যেখানে যেখানে তোমার মাথাটা শুয়ে ঘুমিয়ে পড়েছো, সেই সমস্ত ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা, ওই জায়গাটায় তোমার বিরুদ্ধে বা তোমার সপক্ষে সাক্ষী দিতে থাকবে, কথা বলতে থাকবে। এই জন্য আমাদেরকে দায়িত্বশীল করা হয়েছে। আমরা কিন্তু শুধু আমরা যতই নিজে চেষ্টা করি না কেন বাঁচার জন্য, আমাদের কিন্তু দায়িত্বশীল করা হচ্ছে। সন্তানকে মানুষ করবেন আপনি, মানুষ করতে থাকতে হবে, চেষ্টা করে যেতে হবে, চেষ্টা করে যেতে হবে। স্ত্রীকে দেখবেন আপনি বলে দেওয়া হয়েছে, দেখো মানুষ, তুমি জান্নাতে যেতে চাও, মায়ের চোখের দিকে তাকাও, মায়ের সাথে ভালো ব্যবহার করো। জান্নাতে যদি যেতে চাও, তোমার মা বৃদ্ধ হয়ে গেছে, তার মাধ্যমে তুমি জান্নাতে যেতে পারবে। জান্নাতে যেতে চাও, 3টি মেয়ে হয়েছে, 2টি মেয়ে হয়েছে, একটা মেয়ে হয়েছে, তাকে সুন্দরভাবে লালন পালন করে মানে ভালো জায়গায় পাত্রস্থ করো। আমি নবী গ্রান্টিয়র হলাম তোমাকে, তোমাকে জান্নাতে না নিয়ে আমি মোহাম্মদ জান্নাতে যাব না। জান্নাতে যেতে চাও, খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইকুম, তোমার ঘরের যে ওয়াইফ আছে তোমার সম্পর্কে যদি বলে দেয় ও আল্লাহ আমার স্বামী আমার হাজব্যান্ড ছিল জান্নাতে যাওয়ার মতন, আল্লাহ তাআলা তাকে সঙ্গে সঙ্গে জান্নাতে দেবেন। জান্নাতে যেতে চান? মেয়েকে বলা হলো, ও মেয়ে, তুমি তো তোমার জন্য এত বেশি কাজ থাকবে, তোমার স্বামীর মুখ দেখতে হয়, ছেলে পেলের গালাগালি শুনতে হয়, মা তুমি এটা করো না কেন, শাশুড়ির গালমন্দ শুনতে হয়, শ্বশুরের কথা শুনতে হয়, সবগুলো মিলিয়ে তোমাকে আমার একটা হজ বড় লর অবস্থার মধ্যে রেখে দিয়েছি যে তোমাকে আমি মাত্র 4-5টা কাজ করতে বলতেছি। তুমি নামাজ পড়বে, তুমি যাকাত দিবে, তুমি সিয়াম সাধনা করবে, তুমি তোমার স্বামীকে একটু দেখাশোনা করবে, তার অনুসারে কাজ করবে এবং তার যে মানে প্রপার্টিজ আছে এবং সন্তান আছে তাদেরকে লুক আফটার করবে, তুমি বিনা হিসাবে জান্নাতের মধ্যে চলে যাবে।
নারীকে বলে দেওয়া হয়েছে, তোমাকে দেখে যদি তোমার স্বামী খুশি হয়ে যায়, তোমার ব্যবহারে তোমার স্বামী যদি খুশি হয়ে যায়, তোমার আচরণে যে তোমার স্বামী যদি প্রাউড ফিল করে, তোমার জান্নাতে যাওয়ার জন্য তোমার মরণটাই শুধু বাধা, মরে দেখো তুমি জান্নাতে চলে যাচ্ছ। এটা আমরা করতে পারছি না, এটা আমরা করতে পারছি না। আমাদের পরিবারগুলো জাহান্নামের মতন দাউ দাউ করে জ্বলছে। সকালবেলা বের হবো, রাত্রে আসবো, এসে মোবাইল নিয়ে টেপাটেপি শুরু হয়ে যাবে। মাঝে মাঝে আমার ওয়াইফও বলে, কি ব্যাপার তুমি বাসায় আসছো নাকি কাজের কর্মক্ষেত্রে আছো? আমি বললাম কেন, যে আমি তো বাসায় তোমার সামনে। না, ওই যে মোবাইল নিয়ে দেখি সমান এরকম করতেছে। আবার এখন উল্টোটাও হয়েছে, স্বামীর এই সমস্ত কাজ দেখে স্ত্রী দেখে, মানে স্বামী আসতেছে ঘরে, কলিং বেল বাজতেছে, স্বামী এখন কি করবে, আর দরজা খোলে না খাদিজার মতো, তো পকেটে চাবিটা নিয়ে আস্তে আস্তে খোলে, খুলে দেখে যে মাশাআল্লাহ স্বামী স্ত্রী হাসতেছে। কি হাসো কেন, হ্যাঁ হাসো কেন? কথা নেই, কারণ হলো ওখানে ফেসবুকে দেখতেছে, হাসতেছে, অনেক কিছু হচ্ছে। মানে এমন হয়ে গেছি আমরা, মানে দেহ দুটোই এক জায়গায়, কিন্তু দুনিয়া আমাকে টেনে ফেলেছে আলাদা। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেক তাহলে রাখালের মতো। এই যে ছাগলের থেকে একটু চোখ ফিরাই নেন না, ছাগল কোথায় যাচ্ছে, লোকের ভিটে পর্যন্ত ভাত মানে ঘাসগুলো খেয়ে ফেলতেছে, কি আপনার উপরে লাঠি পড়বে শেষে। এগুলো আমরা কিন্তু এই রাখালগিরি আমরা করতে পারি না। আপনারা বলবেন যে হুজুর এত সময় তো এগুলো হয়েছে, আর বাটেন না সংসার জীবনে। আমার উস্তাজ, উনি কিন্তু আমার সরাসরি উস্তাজ, ডক্টর রুহুল আমিন সাহেব। আর বাংলাদেশে যাদেরকে নিয়ে গর্ব করতাম এবং মনে করতাম যে ওনার মতন যদি হতে পারতাম, তিনি ছিলেন ডক্টর রুহুল আমিন সাহেব। উনি এগুলো সম্পর্কে আরো কথা বলেছেন এবং বলবেন। মানে এখন হয়তো বলবেন যে ঠিক আছে, এই হাদিসটা তো বোঝা যায় যে নেতা এবং প্রজা, রাজা প্রজা বা নেতা কর্মী, এদের সম্পর্কে তো একটু কথা বলা উচিত। কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, সবাই তোমাদের দায়িত্বর অধীনে যারা আছে তাদের সম্পর্কে তোমাকে জিজ্ঞেস করা হবে। তো আমি আর 1 মিনিট নেই, আমার নোট দেওয়া লাগবে না ইনশাআল্লাহ। তো এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস মনে রাখতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে খায়রু আইম্মাতিকুম, তোমাদের বড় সুন্দর লিডার, ভালো লিডার তা সেই আল্লাযী ইউহিব্বুকুম, যিনি তোমাদেরকে ভালোবাসেন, আল্লাযীনা ইউহিব্বুনাকুম, যিনি তোমাদেরকে ভালোবাসেন, ওয়া তুহিব্বুনাহুম, এবং তোমরা তাকে ভালোবাসো, ওয়া তাদউল্লাহ, অথবা বলেছেন তুসাল্লুনাকুম, তুসাল্লুনা লাকুম, তোমাদের জন্য দোয়া পড়েন, ওয়া ইউসাল্লুনা আলাইকুম, এবং তোমরা তাদের জন্য দোয়া করো।
নেতা এবং দায়িত্বশীল এবং আন্ডার যারা দায়িত্বশীল আছে তাদের যদি এরকম হয়, গভীর রাত্রে উঠে যদি আমি দোয়া করতে থাকি, আল্লাহ আমার দায়িত্বশীলকে তুমি ক্ষমা করে দিও, তিনি অনেক কষ্ট করতেছেন, তুমি তাকে জান্নাতের বড় জায়গা দিও। ঠিক অনুরূপভাবে আপনার দায়িত্বশীল যদি আপনার জন্য দোয়া করে, আল্লাহ আমার আন্ডারে 10 জন 15 জন ইউনিট নাজেম ইউনিটের লোক আছেন, আমার বোনেরা আমার কথা শোনে, আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দিও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এইরকম যখন হবে মনে করবে দুনিয়াটা জান্নাত হয়ে গেছে। হযরত ওমর ঘুমাতে পারতেন না, হযরত ওমর ঘুমাতে পারতেন না, ঘুম হতো না। রাত্রে উনি এমন ভাবে ছুটে বেড়াতেন, এক জায়গায় দেখেন যে একটা মহিলা মানে বাচ্চা দেওয়ার জন্য ছটফট করতেছে, কেউ ধরনই নাই, নিজের ওয়াইফকে নিয়ে ডেকে আসলেন যে ওই বাচ্চা হবে, তাকে তুমি হেল্প করো। এর কোন পর্যায়ের ভালোবাসা থাকলে এটা সম্ভব হয়? ওমর ইবনে আব্দুল আজিজ বলতেছেন তার নাতি যে দাজলার তীরে যদি কোন কুকুর না খেয়ে মরে তার জবাবদিহি তো আমাকে করতে হবে। আর নবী এবং তার উম্মতের কথা দেখেন, এমন কোন দিন নেই যে আমরা আমাদের নবীর নামে দুরূদ পড়তেছি না। এর চেয়ে ভালো নেতা আর কেউ আছে দুনিয়ায়? আবু বকরের নাম শুনলেই মুখ দিয়ে এমনি অটোমেটিক্যালি চলে আসে রাদিয়াল্লাহু আনহু। দোয়া করি না? তারাও দোয়া করে গেছেন। এখন আমাদের যারা দায়িত্বশীল হবেন তাদের পর্যায়টা এরকম আসে যে আল্লাহ তুমি এই সমস্ত ভালো লোকদের, আমি এই মুত্তাকিনদের ইমাম তুমি আমাকে বানায়েছো, আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দিও, এবং তারা যদি কোনো ভুল করে তার জন্য যেন তুমি তাদেরকে ধরো না। আর যদি দায়িত্বশীলের অধীনে যারা আছেন তারাও যদি বলে আল্লাহ আমার এই দায়িত্বশীল তাকে একটু তুমি ভালো অবস্থায় রেখো, রহেমাকাল্লাহ, আল্লাহ তুমি তাকে রহম করো, বুঝতে হবে যে এই ধরনই জান্নাতে পরিণত হয়ে গেছে। সংগঠন দিন দিন আল্লাহর দিকে যাচ্ছে, জান্নাতের দিকে যাচ্ছে, তার ডেস্টিনেশন জান্নাত ছাড়া আর হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইটাই আমাদেরকে বলেছেন। শেষে বলতেছেন যে ওয়াশাররু আইম্মাতিকুম, তোমাদের সবচেয়ে খারাপ নেতা হলো তারাই যারা হলো যে তোমরা তাকরাহুনাহুম, তোমরা তাদেরকে খারাপ মনে করো, অপছন্দ করো। আর হলো ওয়াকরাহুনাকুম, এবং ইয়াকরাহুনাকুম, তারাও তোমাকে খারাপ মনে করবে। ওয়াতালআনুনা আলাইহিম, এবং তোমরা তাদের উপরে লানত করো, আল্লাহ চলে গেলে বাস এই বুড়োটা মরে না কেন রে, হ্যাঁ আবার কি ওয়ালানুনা আলাইকুম, তারাও তোমার উপর লানত করে। আজকের মুসলমানদের সবচেয়ে রক্তপাতের সমস্যাটা হলো এই জায়গায় যে তাদের স্ব স্ব দেশের তাদের দায়িত্বশীলরা, স্ব স্ব দেশের তাদের মানে যারা দেশ চালাচ্ছে এদের সাথে এই অবস্থাটা তৈরি হয়েছে যে ভালোবাসে না, লানত করতে থাকে। যতক্ষণ পর্যন্ত এটা চেঞ্জ না হবে ততক্ষণ পর্যন্ত দুনিয়া মানে সিজনুন হয়ে থাকবে। সবসময় সিজন হবে না, সবসময় সিজন হয় না। আল্লাহর কাছে দোয়া করি মুনা ওই দায়িত্বশীল তৈরি করুন সর্বস্তরে।
যে দায়িত্বশীলরা মরণের সাথে সাথে ওই কথাটাই যেন শুনতে পায় যে আল্লাহ তাদেরকে ডেকে বলছেন তোমরা জান্নাতে চলে যাও। দোয়া করি মুনার জন্য, এই প্রতিকূল পরিস্থিতিতে যারা সিদ্ধান্ত নিয়েছে, ও আল্লাহ এই আমেরিকায় এসে যদিও শয়তান সমস্ত দিক দিয়ে আমাদেরকে শিখে নষ্ট করে ফেলতেছে, আমরা সিদ্ধান্ত নিয়েছি মরণের পর তোমার সাথে আমরা দিদার চাই, রসুলের শাফাআত চাই, তার সাথে জান্নাতে এক জায়গায় থাকতে চাই এবং জান্নাতে আল্লাহ তাআলার সাথে দেখা হয়ে আমাদের দুনিয়ার সমস্ত দুঃখকে ভুলতে চাই। দোয়া করি মুনার এই পরিবেশ যেন উত্তরোত্তর বৃদ্ধি হয়, জান্নাতের দিকে আপনারা যেন খুব সুন্দরভাবে অগ্রসর হন। জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।